Puber Moyna আজকে কি এক্স্যাক্টলি চলছে এই মুহূর্তে একটুখানি আমি জানতে চাই আগে।
আচ্ছা, তো এখন ময়না রোদ্দুর দুজনে অষ্টমঙ্গলায় বাংলাদেশে এসেছে।
হুম, ফাইনাল।
হ্যাঁ,
বাংলাদেশে এসেছে?
ইয়েস,
আচ্ছা
ইয়েস। তো ওরা বাংলাদেশে এসে এবার ময়নার তো পরীক্ষা চলছে, তো ময়না পরীক্ষার জন্য পড়ছে, ঐশানিরও পরীক্ষা চলছে, ঐশানিও পরীক্ষার জন্য পড়ছে।
সব মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত সুন্দর সিচুয়েশন, রিয়েল ভার্সেস রিল হয়ে গেছে।
হ্যাঁ
মানে ওর নিজেরও চলছে, ও নিজেরও এক্সাম দেবে তিন তারিখ, তার সাথে এখানেও পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, এই যে একটা ডায়ালগটে ডায়ালেক্টে কথা বলা, সেটা কিভাবে হচ্ছে? সবকিছু সব ঠিকঠাক হয়ে যাচ্ছে?
কোনটা?
এটা ডায়ালেক্টে কথা বলা যে
ও হ্যাঁ, আহ প্রথম প্রথম একটু অসুবিধা হতো, আহ এখনো আমি বলবো না আমি পুরোপুরি ধাতস্থ হয়েছি ওই কথাটাতে, কিন্তু
না, তবে সত্যি কথা বলবো, আমি একটু ইন্টারাপ্ট করলাম। ও যথেষ্ট ভালো সিন মুখস্থ করতে পারে, যথেষ্ট ভালো সিনসিয়ার, যার জন্য আমারও খুব সুবিধা হয় ওর সাথে অভিনয় করতে। মানে আমাদের খুব একটা একদম সময় লাগে না, মানে আমিও যদি ফ্লোরে যাই উল্টে আমরা এক ঘন্টা রেস্ট পাই, এত তাড়াতাড়ি সিন করি। যেহেতু ও ও খুব ভালো মুখস্থ করতে পারে, ওর সামনেই বলছি আমি, নতুন করে কিছু নয়,
না না, Gourab দা Gourab দার সাথে আমরা যখন সিন পড়ি এমন ভাবে, যখন আমরা দুজনে মিলে সিন পড়ি তখন না তাতেই হয়ে যায়।
হয়েছে।
তো আগে আমরা সিনের আগে আমরা চার পাঁচবার।
সেটা ধরারও তো একটা ইয়ে থাকে, ও নিউ কামার হিসেবেও একটা তো মিনিমাম ধরার ব্যাপার থাকে না, মানে এই পার্টটা আমি কি করছি, ধরো হঠাৎ করে আমি ইম্প্রোভাইজ করছি, সেটা নিয়ে নেয়, সেটা খুব ভালো, মানে গুড সাইন, ওর ভবিষ্যতে খুব কাজে লাগবে। জানি না ওর সাথে ভবিষ্যতে আমার কবে কি দেখা হবে কি হবে জানি না, কিন্তু খুব কাজে লাগবে।
Thank you.
Gourab দাদা কি কি বলে? কি বলছে Gourab দা কি বলে? ও তো কি ডাকে? ডাকো কি Gourab দা?
আমি ওকে আমি ওকে কটকটি ডাকি, হ্যাঁ, তারপরে আরো কি
কটকটি?
ডিম মাসি,
ইলিশ, ডিম মাসি, নতুন নাম দিয়েছি, ডিম মাসি নাম দিয়েছি।
কেন এগুলোর পিছনে কারণ কি?
ও প্রচুর, তারপরে জল, অনেক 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 যা, তারপরে ইঁদুর, বেড়াল ছানা, প্রচুর।
আর তোমার কোনো নাম আছে? ডাকো কোনো নাম দিয়ে না Gourab দাদাই ডাকো শুধু?
বড় ভাই ডাকি আমি।
Gourab দাই ডাকো। Gourab দা লেগপুল করে? Gourab দা তো লেগপুল করা মানুষই নয়।
না,
কি কি করে, কি কি বলে?
আমরা বেসিক্যালি অ্যাভেঞ্জার্স টিম এখন।
হ্যাঁ, মার্ভেল,
ও,
আমরা, ও she Hulk, আমি টনি স্টার্ক, আর হকাই আছে ওর ইয়ে ভাই, চলছে।
ইয়েস, ভাই ও শক্তিমানও।
আমাদের শক্তিমান অনেক ব্যাকডেটেড, ওকে আমরা আপডেট করে হকাই বানাচ্ছি।
হ্যাঁ, ইয়েস।
আর এই যে এরকম ভাবে একটা গল্প আমরা দেখছি বিয়ে হয়ে যাচ্ছে, এবং এই জিনিসের সঙ্গে তুমি অ্যাকাস্টম ছিলে না কোনোভাবেই, হঠাৎ করেই বিয়েটা হয়ে যায় এবং ও তোমার মায়ের কথা ফেলতে পারেনি। তো Gourab, কবে আমরা খেতে যাচ্ছি? কিছু প্ল্যানিং রয়েছে?
এখনো দিল্লি বহুত দূর আছে, সত্যি কথা বলছি। পাটটা করি ভালো করে, অভিনয়টা নিয়েই থাকি তো চব্বিশ ঘন্টা, এটা ছাড়া কিছু বুঝি না, মানে পারিও না। আর মেকিং, এডিটিং এসব নিয়েই থাকি। আর আমি বড্ড ছেলে মানুষ, যার জন্য এই যে টিমটা এসছে আমি খুব পছন্দ করি এইভাবে থাকতে বাঁচতে। মানে আমি না অত মানে সিনিয়রিটি বা ক্যালকুলেট না, অভিনয় করার সময় বড্ড ছেলে মানুষ, একদম মানে ট্রান্সপারেন্ট হিসেবেই বাঁচি আমি।
ক্যালকুলেট করে সিনিয়র। হ্যাঁ,
তো যার জন্য আমার কাজ করতেও খুব ভালো লাগে, যার জন্য ভবিষ্যতে আমি ভাবছি না, মানে আমি খুব মজেছি এই প্রজেক্টটায়। আর ও অদ্ভুতভাবে দর্শকরা আমার ওর জুটিটা খুব ক্লিক করে গেছে, খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে।
হ্যাঁ
আর এমনি নতুন কাজ এবং শুটিং এর ফাঁকে এক্স্যাক্টলি টাইম স্পেন্ড কি করে করা হয় সেগুলো একটুখানি আমি একটু
আগে ওর পরীক্ষাটা শেষ হোক,
হ্যাঁ
ওর দেখলাম ওর প্রচুর বই নোটস নিয়ে বের করছে।
ও বেচারি ও বেচারি পরীক্ষাটা তিন তারিখ আছে, তার মধ্যে দর্শকদের কাছে একটা আমি আবেদন করলাম, একদম টাইমে খাওয়া দাওয়া করে না,
হ্যাঁ,
হ্যাঁ না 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 আমি ডিমের সাথে আরো অনেক কিছু খাই, ধোসা খাই, ডিম, দুটো
সকালবেলা দুটো ডিম খেয়ে আসে, তার জন্য ওর নাম দিয়েছি ডিম মাসি।
ডিমের সঙ্গে ধোসা খায়।
ডিম ধোসা, কখনো কখনো দুটো ডিমের সাথে ওটস।
আচ্ছা, Gourab দাদা বকে, রাগী? না, একদম না।
না না, হ্যাঁ
মজা করে, হাসায়, কি কি করে একটুখানি শুনি। Gourab দাদাকে তো আমরা চিনি, তোমার মুখ থেকে শুনতে চাই Gourab দাদা কি কি করে।
হ্যাঁ, Gourab দাদা ভীষণ ভালো। Gourab দাদা মানে এখানে আমার সাথে বন্ধুর মতো করে মেশে বেসিক্যালি।
তাই?
হ্যাঁ, তো মানে আমি ফ্রিলি কথা বলতে পারি আর কি, ভীষণ ফ্র্যাঙ্ক ভাবে আহ কথা বলতে পারি। তো মানে
আর পড়ার জন্য কিছু বলে না? পড়তে বস, এখন ঘুরছিস কেন?
হ্যাঁ, জল খাওয়ার জন্য বলে, জল খাওয়া, জল খাওয়ার জন্য বলে, আহ খাওয়া দাওয়া নিয়ে বলে।
আচ্ছা, আর কি কি বিষয় বলে? এটা কর ওটা কর।
আচ্ছা, ও কিন্তু প্রচন্ড ইন্ট্রোভার্ট আমার মতো মেয়ে,
Gourab ইন্ট্রোভার্ট, এটা আমি মানতে পারছি না। Gourab যখন বসে সেখানে খাপ খোলে,
সেটা তো অভ্যেস হয়ে গেছে উইস পার্টির সাথে বসতে বসতে, কিন্তু আদারওয়াইজ আমি অলওয়েজ একটু ইন্ট্রোভার্ট।
মিস পাটির সাথে বসতে বসে।
কিন্তু যেহেতু ওরা যেহেতু ওরা খুব ছেলে মানুষ, তো আমি তো ছেলে মানুষই মানে বাচ্চা বানাটা পছন্দ করি, কারণ সেখানে না কোনো ওই Politics রাজনীতি কিছু থাকে না, সেটা বড্ড ফ্রেশ, যার জন্য আমি ওদের সাথে বেশি কমফোর্টেবল, সত্যি কথা বলছি
আচ্ছা, না একদম থাকে না, একদম। ইভেন আমি ওর সঙ্গে যখন পার্সোনালি কথা বলছি তখন আমি বললাম সবচাইতে পুচকে হিরোইন আমাদের, মানে পুরো এই পরিবারে মোটামুটি।
একদমই। বাট একটা সত্যি কথা বলবো, যথেষ্ট ট্যালেন্টেড, এটা ওর ভবিষ্যতে খুব কাজে লাগবে। ও যদি এইভাবেই ডিসিপ্লিন ওয়াইজ মানে ঠিকঠাকভাবে কাজকর্ম করে, এটা ওর জন্য খুব ভালো ভবিষ্যৎ। আর এখন যেভাবে যুগ এগিয়ে যাচ্ছে, আমি অনেক মানুষজন, আমি তো বারো বছর ধরে অভিনয় করছি, অনেক মানুষজন আমার চোখের সামনে এসেছে, হারিয়ে গেছে, কিন্তু আমি জানি মানুষ তো বুঝি কে কতদূর যেতে পারবে।
Thank you,
আমি ডেফিনেটলি আমার একটা ধারণা ওর, আমি আমি কখনো কারোর প্রতি কিছু বলিনি, আমি আশা করবো ভবিষ্যতে ওকে খুব ভালো জায়গায় দেখতে পারবো।
Thank you.
ওকে, আর গৌরবের নতুন কি কাজ আসছে? Gourab নিজে?
আবার পদাতিক রিলিজ করলো, যেখানে আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করলাম উত্তম কুমারের, তো সেটা এখন ছবি ছাড়তে পারিনি, ছাড়বো খুব শীঘ্রই।
হ্যাঁ, হুম,
এটা খুব ভালোভাবে অনেকগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। অ্যান্ড then বাকি let's see, একটু সিচুয়েশন ঠিক হোক, অনেক কিছু প্ল্যান আছে, কিন্তু এখন আমি আপাতত Puber Moyna ছাড়া খুব একটা কিছু ভাবতে চাইছি না, কারণ এই প্রজেক্টটা এত ভালো গল্প, সত্যি বলছি, মন থেকে কথা বলছি।
সত্যি খুব সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ ভাবে কানেক্ট করছে।
আর লিনাদি অদ্ভুত সুন্দরভাবে লিনাদি গল্পটা দিচ্ছে, মানে এটা নিয়ে আর কোনো কথাই হবে না।
হিন্দিতে কোনো কাজ, কাজের অফার, কাজের সুযোগ Gourab এসছে,
যেমন হিন্দিতে আমি ডে ওয়ান থেকে প্রচুর প্রপোজাল পেয়েছি, আর আগেও বলেছি we spot ইউতে যে বাড়ির সমস্যা, সামনে ক্যামেরা ওপেন হলে আমি এক্সট্রোভার্ট হয়ে যাই because of the ওই একটা অভিনেতা পিছনে থাকতে হয়, কিন্তু যেটা আমি একদমই পছন্দ করি না, সাধারণভাবেই বাঁচি। হ্যাঁ, ভবিষ্যতে দেখো অনেক আগেই হিন্দির প্রচুর প্রজেক্টের প্রপোজাল এসেছে, কিন্তু আমি এটুকু বলতে পারি আমি যাচ্ছি, মুভ অন করছি খুব শীঘ্রই। মুভ অন না মানে আমি এখানেও কাজ করবো, বাইরেও কাজ করবো, অনেকগুলো আমি অফ স্ক্রিন অন স্ক্রিন সব রকম কাজও রয়েছে আমার।
সেটা কি নিয়ে কাজ আসছে তোমার? আচ্ছা, তুমি মুম্বাইতে যাচ্ছ তাহলে, এরকম কোনো প্ল্যানিং আছে?
এখন নয়, এই প্রজেক্টটা শেষ হয়ে যাওয়ার পরে অনেক টাইম লাইনই আছে, কিন্তু আমার ওখানে কাজ শুরু হয়ে যাবে এই বছরই।
মানে পরবর্তীকালে প্ল্যানিং আছে এই প্রজেক্ট শেষের পর?
মানে আমি হয়তো ফিজিক্যালি থাকবো না, কিন্তু আমার অন্যান্য প্রোডাকশন, অন্যান্য কাজকর্ম থাকবে।
আচ্ছা, ওখানে কি রকম ভাবে কাজ তুমি করবে সেটা কি বলা সম্ভব না? It's like এখন
না না অ্যানাউন্স করবো, বলে বলবো, ময়নাও থাকবে, মানে ওই সাথে থাকবে, ময়না ভুল বলছি, ওই সাথে থাকবে, ওই সাথে দেখবে, ওই সাথে প্রচুর প্রচুর, তখন ওই সাথে বড় বড় লাগবে, এখন তো বাচ্চা বাচ্চা লাগছে, তখন বড় বড় লাগছে।
হ্যাঁ
রিল হয় Gourab দাদার সঙ্গে?
হ্যাঁ কি
রিল রিল বানানো হয়?
এখনো রিল আমি এখনো সময় দিইনি, তার কারণ আছে, আমি বলছি কারণটা কি, মানে লীলাদি তো অন্য ধরনের গল্প লেখে, খুব ইমোশনাল অদ্ভুত ডাইমেনশনস থাকে, তো সেটা ধরতে গিয়ে দু মাস আমাদের ওর আমার সময় বেরিয়ে গেছে, মানে একটু পড়াশোনা করতে হয়েছে, যার জন্য আমরা রিল করার সময় পাইনি।
এখনো বানাতে? হুম, ইয়েস,
এবার আস্তে আস্তে শুরু করছি।
শুরু করব।
আর তার মধ্যে রিসেন্ট দর্শকদের রিভিউ খুব ভালো, আমাদের স্লট ক্লিয়ার হলাম এতদিন পরে।
রাইট।
আর লীলাদি অলওয়েজ একটু সেইভাবেই লেখেন গল্পটা, মানে ঠিক ঠিক টাইমে কখন পিক দিতে হবে সেটা উনি খুব ভালো করে জানেন।
হ্যাঁ
মানে আর আমিও নিজে ব্যক্তিগত এত বছর ধরে ভাবি যে লীনাদির সাথে অনেকদিন ধরে ভেবেছিলাম কাজ করবো, অর্গানিকের সাথে কাজ করবো, প্ল্যানিং ছিল। তো আমি না এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া কখনো করতে চাই না, যার জন্য আমি অভিনয় দিকে একটু বেশি মন দিয়েছি। বাকি কন্টেন্ট এইসব রিল আমরা মজা টজা করতেই থাকবো, এটা মাঝে মাঝে হবেই।
হ্যাঁ,
তুই বলো, ও বেচারা চুপ করে আছে, ওকে কিছু জিজ্ঞেস করো।
আমি আমি
হ্যাঁ, এবার একটুখানি বলো যে পড়াশোনার ফাঁকে ফাঁকে এক্স্যাক্টলি এই যে প্রচুর আরো কিছু শিখতে হয় জেনারেলি, নাচ গান,
বিপাশী,
হ্যাঁ
কো কারিকুলার অ্যাক্টিভিটি, ইলিশ করে খাওয়াবে?
আচ্ছা ও কিন্তু ইলিশ করে খাওয়াবে। হ্যাঁ বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশে যেহেতু চরিত্র করছে, পরীক্ষাটা শেষ হোক, তারপর
ও হ্যাঁ, ও
হ্যাঁ,
ইলিশ রান্না করে খাওয়াবে।
রান্না করতে পারে নাকি?
তার ওয়ালের সমস্ত অডিয়েন্সদের বলছে আপনারা আবদার
বাচ্চা মেয়ে,
না মানে
করুন, বর্ষাকাল চলে যাচ্ছে, ওনারা ইলিশ করে খাওয়াবে না, বাংলাদেশি মেয়ে চরিত্র প্লে করছে, বলুন বলুন।
মানে ইলিশটা করবো আর কি, মানে বাচ্চাদের জন্য না, আমি অতটাও ছোট নই, এই কিছুদিন পরে বড় হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ এই ছোট বলা যায়, বড় হয়ে যায়।
ছোট বলা যাবে না।
হ্যাঁ, মানে হঠাৎ করে আঠারো বছর হয়ে গেলে তো লোকে বড় হয়ে যায় না।
ও হচ্ছে অ্যাভেঞ্জার্স।
এক্স্যাক্টলি।
হুম
হ্যাঁ, তো মানে ওটার জন্য না, মানে আমি এমনিতে আমি কিচেনের থেকে ব্যান, কারণ আমি কিচেনে ঢুকলে ঘরের ঘর পুড়ে দেওয়ার মতো, মানে আর্সন কমিট করে দেওয়ার মতো কাণ্ড কারখানা করি। তো বাট হ্যাঁ, আমি চেষ্টা করবো, যখন সবাই মিলে বলছে আমি ইলিশ খাওয়াবো।
হুম বর্ষাকাল চলে যাচ্ছে, কবে খাওয়াবি?
আমি আমি রিসার্চ করছি এখন, ইলিশের উপর রিসার্চটা চলছে।
আচ্ছা নেক্সট ইয়ারে খাওয়াবে।
এই ইলিশের উপরে রিসার্চ, তো রান্না করে খাওয়ানোর জন্য রিসার্চের কি আছে?
হ্যাঁ, মানে ইলিশটা, হ্যাঁ মানে একটু ওই,
ওই ওই
মানে ওই আর কি।
হ্যাঁ ওই আর কি।
হ্যাঁ, মানে Gourab একটু
না না পড়াশোনা
হ্যাঁ,
লেগপুলটা করে ফেলে মাঝে মধ্যে।
এই ঠিকই আছে।
পড়াশোনা নিয়েই থাকে সবসময়, কারণ এখন সত্যি ওর চাপ চলছে, আমাদের শুটিং করছে,
হ্যাঁ,
হ্যাঁ,
পারে না, কিন্তু ওই মজা করি আর কি। কিরে বাংলাদেশি মেয়ে চরিত্র প্লে করছিস, ময়না প্লে করছিস, ইলিশ করে খাওয়াবি না?
খাবো এখনো অব্দি।
খাওয়ানো হয়েছে এখনো অবধি? কিচ্ছু না। Gourab দাদা খাইয়েছে?
হ্যাঁ, খুব ভালো পোলাও মাংস খাইয়েছে, কাপ নুডলস
কি খাইয়েছে?
আমাদের খাওয়া দাওয়া চলতে থাকে, আমাদের কাজ করতে করতে কিছু না কিছু চলতেই থাকে, আমাদের মধ্যে খাওয়া দাওয়া চলতে থাকে।
খাইয়েছে, অনেক কিছু খাইয়েছে। হ্যাঁ,
একটা বেশ সুবিধে, ও সবটা খেতে পারে, আমি খেতে পারি না, তাতে আমার অতিরিক্ত ডায়েট, আর এটা ওর মানে
বেশ, এরকম। আচ্ছা, হ্যাঁ, এই ডায়েটটা কেন এত?
একটা নতুন লুক করার চেষ্টা করলাম। এতদিন ধরে কাজ করছি, ওই চালাক বাক্সের তো একটা একটা ধারাবাহিকতা থাকে কোথাও গিয়ে, সে লুক হোক, চরিত্র প্লে করা হোক। তো যখন একটা বাংলাদেশি মেয়ের সাথে এই এখানকার জেনারেশন, মানে এখানকার কলকাতার একটা ছেলের আলাপ হচ্ছে, ভাবলাম একটা নতুন কিছু করি, তাই একটু ভাঙলাম, একটু চেষ্টা করছি যদি নতুন কিছু করা যায়। তার মধ্যে আমার হিরোইনটা একদম খুদে হিরোইন।
খুদে হিরোইন।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম ভাবে তাহলে, মানে হাইট ম্যাচের জন্য সেই সেই দিক দিয়ে?
না হাইট দিয়ে মাপলে চলবে না, ট্যালেন্ট দিয়ে মাপতে হবে।
ও না, ট্যালেন্ট অফকোর্স, অসাধারণ অভিনয় ওর,
ট্যালেন্ট ওর যথেষ্ট ভালো, এটা নিয়ে বলি।
thank you,
even ও গলার স্বর কি মিষ্টি,
ওর হাইট, ওর চেহারা, বয়স নিয়ে কখনো আমি অলওয়েজ সমস্ত নিউজে বলি যে ওর হাইট সবাই সব দিয়ে বিচার করে চলবে না, যা অভিনয়টা করে সেটা নিয়ে যথেষ্ট।
thank you,
সেটা অর্ধেক।
thank
আমি তো অনেক কাজ, অনেক মানুষজনের সাথে অভিনয় করেছি, অনেকজনকে দেখেছি, শিখতে অনেক সময় বেরিয়ে গেছে, যার জন্য আমার ওর সাথে পার্টটা করতে খুব ভালো লাগছে। ইভেন আমার ওর জুটিটা অদ্ভুতভাবে দর্শকদের খুব ভালো ক্লিক করেছে, মানে এটা একটা হয় না রিফ্লেকশন হয়ে যায়,
দারুণ দারুণ।
হুম
সেটা ডেফিনেটলি ওর কৃতিত্ব আছে, আমি তো রয়েছি যতটা সম্ভব।
বেশ, আমরা শেষ করবো, বেশিক্ষণ আটকানো যাবে না। ওয়ালের যারা ভিউয়ার্স রয়েছে দুজনে, please if you could share few words, Gourab এবং Aishani.
আহ পুজো আসছে খুব শীঘ্রই, ভালো হয়ে আসছে, এনজয় করুন।
হ্যাঁ,
Puber Moyna দেখুন সোম থেকে রবি,
সন্ধ্যে ছটায় শুধুমাত্র Zee Bangla য় আর জি ফাইভ।
শুধুমাত্র Zee বাংলায়, আর তার সাথে জি ফাইভে অবশ্যই।
ইয়েস,
তার সাথে ইলিশ খাবেন, পুজো এনজয় করুন, আর অনেক ঘুরবেন, আর আমাদের দুজনকে দেখবেন।
অনেক ঘুরবেন।
ব্যাস।